তিন কুল পড়া হাত দুইটা দিয়ে সারা দেহের মধ্যে বিশ্ব হাত বুলিয়ে দিতেন মেসেজ করে দিতেন সুবাহ সকালে সন্ধ্যায় আর রাতের বেলা বিছানায় গেলে এটা প্রোটেকশন ফ্রম অল দ্য ব্যাড আইস যত হিংসুকের হিংসুক চক্ষু আছে যত ভূত পেতনি শয়তানের অনিষ্ট আছে সব থেকে আপনাকে রক্ষা করবে কে এজন্য প্রতিদিন এগুলো পড়বেন কি কি পড়বেন এরকম হাত দুইটা মিলাইয়া সুরা ইখলাস সুরা ফালাক সুরা নাস তিনটার বলে একসাথে তিন কুল কি বলে আজকে থেকে এটা আমল করা যাবে মা এসা যখন অসুস্থ হতেন বিষ্ণ নবীর কাছে যে বললেই বিষ্ণবী বলতেন একসাথে করো ফালাক পড়ো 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 সুরাব ফালাকো এক সারাদে মেসেজ পড়ে বিষ্ণু একবার শেষদায় আছেন কিসে আছেন এখন চিল্লাই অবস্থায় একটা বিচ্ছু পোকায় সে বিষ্ণুবী হাতের মধ্যে কামড় দিয়েছে বিচ্ছু বিচ্ছু কামড় দিলে খুব আরাম লাগে না হ্যাঁ বিষাক্ত বিষ্ণবী ব্যথা পাচ্ছেন প্রচন্ড ব্যথায় বিষ্ণনবী অস্থলেন আল্লাহ আক্রব এ বিচ্ছুর উপর আল্লাহ আল্লাহন এটা মুসল্লিও সিনা নবীও সিনে না

ফালাক সুরা নাস আবার বলেন সুরা এখলা সুরা ফালাক সুরা করে ফু আর রাত্রে সকালবেলা সকাল ঘুমোতে যাওয়ার আগে হাতের মধ্যে ফুল দিয়ে সারা দেহে মেসেজ মনে থাকবে না মাহফিল শেষ ওয়াজ শেষ মনে থাকবে তো এই মাসজিদে কুবাতে বিষ্ণু মিশা ইসলাম এক সাহাবাকে ইমাম বানায় দিয়ে আসলেন উনি ইমামতি করে মসজিদ আর বিষ্ণু ইমামতি করে মসজিদ নবীতে মসজিদে কবার যে ইমাম তিনি প্রতি রাখাতে জাহারি কেরাতে মানে মাগরিব এশার ফজরের সালাতে

ইমাম সাহেব বলে কিছুই পাই নাই আমার মনসায় আমি পড়ি তোর মন চাইলে তুই তোর কমিটির সভাপতি সেক্রেটারি মসজিদের ইমাম আমার নিয়োগ দেয় না নিয়োগ দিয়েছে বিশ্ব আমার নিয়োগ যদি বাতিল করতে হয় লাগবে বিশ্ব ভাগ তোমার মনে চাইলে অন্য অন্যদিদে পড়ে যাও আমি এটা তো সভাপতি সেক্রেটারির নিয়োগ দেওয়া মসজিদ না এটা নিয়োগ দিয়েছে বিশ্ব নবী ঠিক কিনা নিয়োগ বাতিল করলো কে করবে বিশ্ব নবী সবাই বিশ্ব নবীর কাছে বললো এমন মুসল্লি এমন ইমাম আপনি দিয়ে আসছেন উনি এখলাস ছাড়া কিছু পড়ে না আমার পড়তে ভালো লাগে এই সূরার ভেতরে আমার আল্লাহর পরিচয় আছে আমার আল্লাহর পরিচয়টা খুব সুন্দর করে দেয়া আমার রবের কথা এই সুরার পরতে পরতে পাওয়া যায় এই জন্য এই সুরাটা পড়তে আমি বড্ড ভালোবাসি

এই জন্যে সুরা বেশি বেশি পড়তে রাজি আছেন তো বিশ্বনবী তাবুকের যুদ্ধে গেলেন তাবুকের ময়দানে বিশাল যুদ্ধের ময়দান বিশ্বনবী তিরিশ হাজার সৈন্য নিয়ে গিয়েছেন আর খ্রিস্টানদের সৈন্য সৈন্যদের সংখ্যা হচ্ছে প্রায় চল্লিশ হাজার কিন্তু বিশ্বনবী যুদ্ধে এসেছেন শুনে খ্রিস্টান বাচ্চা বাচ্ছাদৌর সৈন্যবাহিনী নিয়ে সব পালায় গেছে যুদ্ধ ছাড়াই বিশ্বনবীর বিজয় দিছে কে বিশ্বনবী তো মহাকুশি আল্লাহ শুক্রিয়া আদায় করলেন যুদ্ধের ময়দানে বিশ্বনবী দাঁড়িয়ে আছেন হঠাৎ দেখলেন সৈয়দান আকাশ থেকে জামিনে নেমে আসছে জিব্রাইলকে আল্লাহ তাআলা 600 পাকা দিয়েছিলেন সহিহ মুসলিমের বর্ণনা রা রাসূলুল্লাহি জিব্রила ওয়ালাহু সিত্তু মিআতি জনা 600 পাকা কয়শো 600 পাকা মেলে সৈয়দনা জিব্রাইল নেমে আসেন ওনার পাখার কারণে সূর্য আলো পৃথিবীর মধ্যে পড়তে বাধা সৃষ্টি হচ্ছে অন্ধকার থেকে বিষ্ণুবি তাকিয়ে দেখে জিব্রাইল একানা জিব্রাইলের সাথে হাজার হাজার ফেরেশতার বহর বিষ্ণুই বললেন কত ফেরেশতা এসেছে কয় হাজার সৈয়দনা জিব্রাইল বললেন ও নবীবী আপনি যুদ্ধের ভায় দানা আল্লাহের করেন আর ওই মদিন আছে আপনার কলেজার টুকরা সাবি মুহাবিয়ায়বনে মহাবিয়াল মুসানি একটু আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে গণবি বিশ্বনবী পড়লেন ইন্না আলিলাই ওয়াহিন্ন ইলাইহি র জীণ উম বলেন হাবিব এইমাত্র মহাবি আইবনে মহাবিয়াল মুসানি দুনিয়া থেকে বিদায় নিয়েছে আপনি কি তার রোহের বাখফুরাদের জন্য গায়েব না জানা যে না

এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তা দাঁড়িয়ে জানা যায় শরিক হয়েছে বিশ্ব নাই বললেন জিব্রাইল কোনদিন তো এত ফেরেস্তা নিয়ে কারো জানা যায় শরিক হতে দেখি নাই ঘটনা কি কি আমার আমল ছিল আমার মহাবিয়ার যে আমলের কারণে মহাবিয়ার নামটা আল্লাহর চলে গিয়েছে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তার বহর নিয়ে তুমি জানা যায় শরিক হয়েছ কি এমন গোপন আমল ছিল আমার মহাবিয়ার আমারে বলো সৈয়দনা জিব্রাহিল বললেন নাবি আপনার মহাবিয়া বিশেষ একটা আমল করতো বিশ্ব বললেন কি সেটা সৈয়দনা জিব্রাইল বলে আপনার এই সাহাবি ক ইমান আও কঁ আয়দান যা আলিসান আউ বসতে চলতে ফিরতে সব সময় এই সাবি পড়তে থাকত কুল্হু আল্লাহ হু আহাদ আল্লাহসমেদ উলম ইয়ে লিদে ওলাম ইউল দে ওলাম্য়ে কুল্লাহু কুফুন আহাদ পড়েন সুবহান আল্লাহ উড়তে বসতে চলতে ফিরতে সবসময় এই সাবির একটা অভিস ছিল উনি কুলফল্লাহ হাদর উপর আমর পড়ত বেশি বেশি সুরাতুল খালাস পড়ত পড়তে রাজি আছেন আজ থেকে বেশি বেশি ইসলাতুলা ক্লাসের উপর আমল বানানোর দরকার আছে নাই